প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর পাঠ পাঁচের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় পাঠ পাঁচ এর কাজ। লক্ষ্য করো, উনচল্লিশ পৃষ্ঠার শেষে একটি কাজ দেয়া আছে। নাগরিক হিসাবে তুমি দেশের উন্নয়নে কি ভূমিকা পালন করবে তার একটি তালিকা প্রস্তুত করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। নাগরিক হিসাবে দেশের উন্নয়নে ভূমিকা পালনের অনেক উপায় রয়েছে, নিচে তার একটি তালিকা দেওয়া হলো। ক্রম দেশের উন্নয়নে ভূমিকা। এক, ট্রাফিক আইন, পরিবেশ আইন সহ দেশের সকল আইন মেনে চলা। দুই, সঠিকভাবে আয়কর ও অন্যান্য কর প্রদান করে দেশের অর্থনীতিকে সমর্থন করা। তিন, নিজের ও অন্যের শিক্ষার প্রতি যত্নশীল হওয়া এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি করা। চার, গাছ লাগানো, প্লাস্টিক বর্জন কমানো ও পানি বিদ্যুৎ অপচয় না করে পরিবেশ সংরক্ষণ করা। পাঁচ, অসহায়, দরিদ্র বা প্রান্তিক জনগোষ্ঠীর পাশে দাঁড়ানো এবং স্বেচ্ছাসেবী কাজে অংশ নেওয়া। ছয়, গণতান্ত্রিক প্রক্রিয়া অংশ নেওয়া এবং যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে গণতন্ত্রকে সমর্থন করা। সাত, নিজে দুর্নীতি না করা এবং অন্যের দুর্নীতির প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি করা। আট, স্থানীয় শিল্প ও কৃষিকে সমর্থন করতে দেশীয় পণ্য কেনা। নয়, গুজব ও ভুয়া তথ্য না ছড়িয়ে সত্য ও যাচাই করা তথ্য প্রচার করা। এবং দশ, দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে জানা এবং তা ভবিষ্যৎ প্রজন্মের মাধ্যমে ছড়িয়ে দেওয়া। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।